মোস্তাফিজকে হিন্দি শেখাতে চায় মুম্বাই ইন্ডিয়ান্স। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। মোস্তাফিজুর রহমানকে নিয়ে ভালোই মেতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে IPL এর বর্তমান চ্যাম্পিয়নরা নিয়মিতই বাহাতি পেসারের খবরাখবর জানিয়ে দিচ্ছেন। যেমন মোস্তাফিজকে নিয়ে তারা একটি ভিডিও প্রকাশ করেছে। দ্য ফিজ এসে গেছে শিরোনামে, সেখানে ফ্রাঞ্চাইজিটি মজা করে লিখেছে, আপনাদের জন্য ভালো খবর আছে। এখানে ভালো খবর শব্দ দুটি রোমান হরফে ভালো খবর লেখা হয়েছে। দেখা যাচ্ছে ঢাকা থেকে মুস্তাফিজ মুম্বাইয়ে পৌঁছেছেন, বিমানবন্দরে চেক ইন করছেন। মুস্তাফিজ ইংরেজিতে ফার্স্ট ইয়ার নিউ টিম বলেই বাংলায় জানিয়ে দিয়েছেন তার ভালো লাগার কথা। অনেক ভালো লাগছে, আশা করি এই ভালো লাগাটা সামনে আরও এগিয়ে নেবে। টিম হোটেলে চেক ইন করে রুমের চাবি বুঝে নেওয়ার পর তার মুখে হাসি, যেন বিদেশ বিভুঁইয়ে নয় দেশেই আছেন ফিজ। 2016 সালের IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত খেলেছিলেন মুস্তাফিজ। আস্থা অর্জন করেছিলেন টিম ম্যানেজমেন্ট ও অধিনায়ক ডেভিড ওয়ার্নারের। মুস্তাফিজে ওয়ার্নার এতটাই মুগ্ধ হয়েছিলেন, শুধু বাহাতি পেসারের জন্য বাংলা শেখার আগ্রহ প্রকাশ করেছিলেন অস্ট্রেলীয় ওপেনার। মোস্তাফিজের জন্য মুম্বাই ইন্ডিয়ান্সেরও যে বাংলা ভাষার প্রতি আগ্রহ আছে সেটিতে বোঝা যাচ্ছে। তবে বিকল্প একটা উপায়ও তারা খুঁজছে। চলুন বাংলাদেশি তারকাকে একটু হিন্দি শেখাই। শেখাবো কি? চোখ টিপের ইমোজি দেখেই বোঝা যাচ্ছে কথাটা রসিকতা করেই বলা। মুস্তাফিজ হিন্দি শিখবেন কিনা তিনি ভালো বলতে পারবেন, তবে তার সঙ্গে টিম ম্যানেজমেন্টের যোগাযোগটা যেন আরও নিবিড় হয়। বাংলাদেশ থেকে মুম্বাই ফ্রাঞ্চাইজি উড়িয়ে নিয়েছে নাফিস ইকবালকে। এখানে অবশ্য মুম্বাই কোচ মাহেলা জয়াবর্ধনের একটি ভূমিকা আছে। বিপিএলে জয়াবর্ধন ছিলেন খুলনা টাইটান্সের কোচ আর নাফিস ছিলেন দলের ম্যানেজার। নাফিসের মুম্বাইয়ে যোগ দেওয়া নিয়ে খুলনা টাইটান্সের টেকনিক্যাল ডিরেক্টর হাবিবুল বাশার বলেন, মাহেলা জয়াবর্ধনে নাফিসকে নিয়ে গেছে। বলতে পারেন মোস্তাফিজের ভাষাগত সহায়তা করতেই ওকে নেওয়া। সঙ্গে টিম ম্যানেজিং বিষয়টিও আরও ভালো করে শেখা হবে ওর। মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি পরে এরই মধ্যে নাফিস একটি ছবিও পোস্ট করেছেন ফেসবুকে। কাজ ও অভিজ্ঞতা মাত্রই শুরু। মোস্তাফিজের কাছে সেরাটা পেতে চেষ্টার কমতি নেই মুম্বাইয়ের। গত IPL এ ধূসর স্মৃতিটা এবার রঙিন করার পালা মোস্তাফিজের।
আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।